Blanket balance, blanket. দর্শক মণ্ডলী, চলে যাচ্ছে আমরা পরবর্তী পরিবেশনা।
যাচ্ছে, কোনো একটা মনে হয় পড়ে যাচ্ছে, আমি মাঝে মাঝে হয়ে যাচ্ছে, আমাদের পড়ে যাই।
Gopalganj এ আমরা অ্যাক্রোবেটিক প্রদর্শনী দুই হাজার পঁচিশ যে আয়োজনটি, এই আয়োজনটি তারুণ্যের উৎসবের একটি অনুষঙ্গ হিসেবে এখানে প্রদর্শিত হয়েছে। Gopalganj এ যে শিল্পী কলাকুশলী থেকে শুরু করে এখানকার Entertainment এর জন্য এবং সাথে সাথে তরুণ প্রজন্মকে নতুন ভাবনায় দেশকে উন্নত করার প্রত্যয়ে আমাদের এই আয়োজনটি ছিল। আমরা আশা করি যে আয়োজনটি সকলকে আনন্দ দিয়েছে এবং একই সাথে এই অঞ্চলের ছোট বাচ্চা, অভিভাবক এবং সকল ধরনের যারা এখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে নতুন উদ্যমে দেশকে নতুনভাবে, নতুন স্বপ্নে এবং নতুনভাবে গড়ার একটি অবস্থান তৈরি করে দিয়েছে।